হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমার একটা নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। তো প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের থেকে, কারণ তোমরা নিশ্চয়ই আমার লিপসিংয়ের সঙ্গে ভয়েসের ম্যাচ পাচ্ছ না। কারণ যখন আমি ভিডিওটা করি না তখন কোনো কারণে মানে ভয়েসটা উঠেনি, মানে ভিডিও রেকর্ড হয়েছে কিন্তু ভয়েসটা রেকর্ড হয়নি, সেই জন্য পরে আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি। তো প্লিজ কিছু মনে করো না। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি আজকে পুচকির অন্নপ্রাশনের কিছু জুয়েলারি তোমাদের সাথে শেয়ার করব, কী কী সোনারূপো পেয়েছি। তো অনুষ্ঠানটা তো সেইভাবে করিনি, কমের উপর করেছিলাম, সেই জন্য যা গিফট পেয়েছি আমার বাড়ি থেকেই পেয়েছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে দেখাই এই রূপোর চামচটা, এটা দিয়েছে আমাকে আমার ছোটো মাসি। তো আমাদের এখানে না মামা ক্ষীর খাওয়ায়, তো সেই জন্য ভাই ভেবেছিল যে রূপোর চামচ দিয়ে খাওয়াবে, এই জন্য মাসি, ছোটো মাসি ভাইকে এই রূপোর চামচটা কিনে দিয়েছে পুচকিকে ক্ষীর খাওয়ানোর জন্য। কিন্তু আমাদের শ্বশুরবাড়িতে আবার নিয়ম আছে যে দিদা ক্ষীর খাওয়ায়, তো সেই জন্য এই চামচটা দিয়ে আমার মা ক্ষীর খাইয়েছিল। যাই হোক, এই চামচটা কিন্তু আমার ছোটো মাসি দিয়েছে, আর ক্ষীর আমার ভাই এবং মা দুজনেই এই চামচটা দিয়ে পুচকিকে খাইয়েছিল। তো ব্যাক ক্যামেরাতে ডিজাইনটা দেখে নাও, দেখতেই পাচ্ছ ডিজাইনটা খুবই সুন্দর, ছোটোর উপরে খুব সুন্দর। আর সেকেন্ড যেটা দেখাবো সেটা দেখাবো তোমাদেরকে একটা রূপোর বাটি। এটা আমাকে আমার মা দিয়েছিল। তো আমার মায়ের তো সেভাবে ইনকাম নেই, তো মা কমের উপরে যেমন পেরেছে দিয়েছে। তো এই বাটিটা আমাকে আমার মা দিয়েছে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর। এটার ওয়েটটা তো আমার ঠিক মনে নেই, কিন্তু এটার দামটা ওই রকম 5 থেকে 6 হাজার টাকা মতো নিয়েছিল। তো ওয়েটটা না আমার ঠিক ঠিক মনে নেই। আর এটা আমি নিয়েছিলাম মেদিনীপুরে সাহা অলঙ্কার ভবন থেকে। তো রূপোর বাটির আমার অনেক দিনের শখ ছিল, তো আমার মা সেটাই পুচকিকে দিয়েছে একটা রূপোর বাটি। আর দেখো এই বাটিতে কিন্তু হলমার্ক রয়েছে। আমি কিন্তু এর আগে রূপোর অনেক জিনিস করেছি, মানে পায়ে নুপুর টুপুর করেছি, কিন্তু রূপোতে হলমার্ক হয় আমি জানতাম না। সোনাতে হয় জানি, কিন্তু রূপোতে হয় জানতাম না। তো তোমরা যারা যারা জানো না যে রূপোতে হলমার্ক হয়, তারা জেনে গেলে তারপরে কিন্তু রূপো কিনলে হলমার্ক দেখেই কিনবে। আর দেখো যদি হলমার্ক দেখে কিনলে কী বলো তো, শুধু মজুরিটা বাদ যাবে, রূপোটা কিন্তু যত ততই তোমরা পেয়ে যাবে। আর আমরা সবাই জানি যে রূপোতে মানে প্রচুর বাদ দেয়। আমি যখন আমার একটা নুপুর চেঞ্জ করেছিলাম, সেটা যত ওয়েটের তার অর্ধেক ওয়েটের আমি একটা নুপুর দিয়ে নিয়েছিলাম, ওইটা দিয়েও আমাকে টাকা দিতে হয়েছিল, বুঝতে পারছো তো মানে কতটা বাদ দেয়। তো এরপরে যদি কিনো তাহলে অবশ্যই রূপোর হলমার্ক দেখেই কিনবে। আমি প্রথমেই জানলাম, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আচ্ছা, ব্যাক ক্যামেরাতে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো ব্যাক ক্যামেরাতে এটার ডিজাইন। তো আগেই বলেছি আমার মানে ওয়েটটা ঠিকঠাক মনে নেই, ডিজাইনটা ভালো করে দেখে নাও তোমরা। আর এটার হলমার্কের চিহ্নটাও তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিব। এই দেখো, বুঝতে পারছো? এই ক্যামেরাতে জানিনি কেন মানে খুব পরিষ্কার তো আসছে না, তো যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি হলমার্কের চিহ্নটা। তো এরপরে যে ডিজাইনটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমার পুচকির এই যে মানে ওকে যে আশীর্বাদ করা হয়েছিল তার চেনটা। তো যাই হোক, এটা খাপ থেকে পড়ে গেছে, তো এটাকে আমি পরে নিয়ে নিচ্ছি, খাপে ভালো করে সেট করে নিচ্ছি।
তো এই দেখো এই চেনটা দিয়েছিল, মটর দানা চেন যাকে বলে না, সেই রকমই অনেকটা চেনটা, মটর দানা, খুব মোটা নয়, সরুর উপরে। এটার ওয়েট হলো 9 গ্রাম এবং এটা 61,000 টাকা মতো নিয়েছিল। এটাও সাহা অলঙ্কার ভবন থেকেই নিয়েছিলাম মেদিনীপুরে। তো ডিজাইনটা তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। আর এটা দিয়েছিল পুচকিকে আমার মাসি দিয়েছিল। তো দেখতেই পাচ্ছ ব্যাক ক্যামেরাতে ডিজাইনটা মানে খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আমার থেকে আমার ভাই, মেসো, মাসি সবাই মিলে পছন্দ করে এটা দিয়েছিল। তো যাই হোক, যে যে গয়নাগুলো পেয়েছি সবগুলোই তোমাদেরকে দেখিয়ে দিলাম। অবশ্যই জানাবে যে এই তিনটার মধ্যে কোনটা তোমাদের ভালো লেগেছে। তো আমার তো তিনটাই খুবই পছন্দের, সবাই অনেক ভালোবেসেই পুচকিকে দিয়েছে। তো আরও অনেক কিছুই ছোটো ছোটো উপহার পেয়েছিলাম, সেগুলো ভাবলাম যখন পরে বড়ো করে অনুষ্ঠান করব না, তখন তোমাদের সাথে সেগুলো শেয়ার করব অন্য ভিডিওতে। তো আজ এটুকুই, টাটা, সবাই ভালো থেকো।